আমি বলিনি ভিডিওটা কিন্তু 1 জানুয়ারিতে, আর ভিডিওটা পোস্ট করতে আমার লেট হলো, যাই হোক তার জন্য সরি। তো তখন আমি বাড়িতে ছিলাম। তো ঠিক আছে চলো ভিডিওটা ফার্স্ট থেকে শুরু করি। তো এখানে আমাদের জেঠিমাদের বাড়িতে অনেক সুন্দর পাতাবাহার গাছ ছিল, সেগুলো আমি দেখে নিলাম, একটু গ্রামটাও দেখে নিলাম। গ্রাম্য পরিবেশ মানেই তো ওয়াও, তাই না? তো যাই হোক, তারপর ছিল 1 জানুয়ারি, তারপর মাকে আমি ফুল তুলে দিলাম। তো আমাদের ওদিকে প্রচণ্ড ফুল, জেঠিমা বাড়িতে বলো, আমাদের বাড়িতে বলো, আমার কাকিমুনি বাড়িতে বলো, তো প্রচুর ফুল। তারপর চলে গিয়েছিলাম আমরা রেডি হয়ে স্নান টান করে চার বোন। তারপর গিয়েছিলাম একটু মলে, গিয়েছিলাম বিশালে। ওখান থেকে আমার বরের জন্য কিছু কেনাকাটা করার ছিল, আর আমার বোনরাও কিছু কেনাকাটা করছিল, আমার মাম্মার জন্য কিছু কেনার ছিল। যেহেতু আমার বরের বার্থডে ছিল, তাই ভাবলাম কিছু টুকটাক জিনিস এখান থেকে কিনে নিই। আমি যখনই যাই আমি বরের জন্য আমি ওখান থেকেই কিছু না কিছু নিয়ে নিই। সেখানে কম প্রাইস, কিন্তু ভালো লাগে আমার, যে কারণে ওখান থেকেই আমি কেনাকাটা করছিলাম। ওখান থেকে নেওয়া হয়েছিল একটা বেল্ট, একটা টি শার্ট নেওয়া হয়েছিল, আর নেওয়া হয়েছিল মোজা, মানে পা মোজা। তো এ দেখো এটা নিয়েছি, কালারটা আমার অনেক ভালো লেগেছিলো। যাই হোক একদমই কম দাম। তো ওখানে যে মাম্মার জন্য নেওয়া হয়েছিল টুপি, আরও কিছু নেওয়া হয়েছিল, আমার ঠিক মনে পড়ছে না। তারপর ওখান থেকে বের হয়ে চলে গিয়েছিলাম আমরা একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা ছিল কদমতলার ওখানে, আমার ঠিক নামটাও মনে পড়ছে না, এর জন্য বলে নিই সরি। আর এটা ছিল নিচে ঢুকেই ফার্স্ট, মানে নিচে একদম ওপর মানে ওয়ান ফ্লোরে, সেটা ছিল ওপর তলাতে, সেখানে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। তো নিচেও আমরা একটু বসে ছবি টবি তুলছিলাম, যেহেতু আমি ফার্স্ট টাইম গিয়েছিলাম, আমার বোনরা এর আগে গিয়েছে, হয়তো এটা নতুন করেছে, আমি তো এর আগে যাইনি কখনো। যাই হোক এখানে সবাই কিন্তু আমরা সেদিন 1 জানুয়ারিতে মানে হোয়াইট কালার পরেছিলাম। এখানে শুধু আমার বোন আছে, ছোটো বোন যেটা পিয়ালি, ওই একটু আলাদা ধরনের পরেছিল, বাট হোয়াইটের মধ্যেই, মানে আমরা চেয়েছিলাম যে চার বোন একই ধরনের আর কি পরবো, তো যে কারণে আমরা হোয়াইট হোয়াইট পরছিলাম। আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। ওখানে গিয়ে কিন্তু মানে নিচে আমি যেটা বললাম দেখিয়ে দিলাম, ওখানে না গাড়ির মধ্যে মানে পুরোনো গাড়িগুলো সাজানো হয়েছে আর কি, মানে ছবি টবি তোলার জন্য খুবই ভালো লেগেছে আমার। ওপরে গিয়েছি দেখি টোটোর মধ্যেও সাজিয়ে রেখেছে। তারপরে ওখানে কি করব, তারপর আমরা অর্ডার দিয়ে দিচ্ছিলাম যে আমরা কী কী খাবো। তো এখানে বোন দেখছিল। তারপর ফার্স্ট আমাদের খাবার চলেও এসেছিলো। এখানে আমরা ওখানে আমরা কী কী খেয়েছি আমি একবারেই বলে দিচ্ছি। ওখানে ছিল আমাদের চিকেন ললিপপ, তারপরে চিকেন, আর হলো নান ছিল, আর ছিল ক্রিসপি চিকেন। তো আমরা চারটা জিনিসই খেয়েছি। আর আমাদের সেদিন কিন্তু নিজেদের টাকা থেকে আমরা খাইনি, আমি সেটাও বলে দিচ্ছি। আমাদের কিন্তু এই টাকাটা দিয়েছে আমার জিজু চার বোনকে খাওয়ার জন্য, যেহেতু আমরা শালি, আমাদের টিপস দিয়েছে, আছে কোনো ব্যাপার যে কারণে দিয়েছিল। তো যাই হোক, সবার প্রথমে বলবো দিদি জিজুকে thank you, এত সুন্দরভাবে তোমাদের টাকা দিয়ে আমরা 1 জানুয়ারিটা শুরু করলাম, আমাদের খুবই ভালো লেগেছে। আমরা তো চার বোন যেখানে থাকবো, দেখো আগেই তোমাদের অনেক ব্লগেই আমি বলেছি যে আমাদের চার বোন মানেই মানে কি বলবো, আনন্দের সে জায়গাটা। যাই হোক, এখানে অনেক মজা করেছিলাম। আর ওখানে যে গিয়েছিলাম মানে রেস্টুরেন্টটাতে, ওখানে দাদাটা, বলেছি বোনরা আগে গিয়েছিল, তো ওখানে দাদাটাও একটু পরিচয় ছিল ওদের সাথে। তো ওখানে যাই হোক ভালো লাগছিলো আমাদের। তারপর ওখানে খাওয়া দাওয়া করে নিলাম। করে নেওয়ার পরে তারপর এখানে এখন বিলটা পেমেন্ট করব। তারপর ওখানে লাস্টে আমাদের দিয়েছিল কি ওটাকে বলে মুড়ি মিষ্টি এসব দিচ্ছিলো। আর ও মুখ দেখে বুঝতে পারছো তো পলের, ও কতটা পরিমাণে ও মুখে ঢুকিয়েছে। তারপরে যেটা প্যাক করছে ওটা কিন্তু বাড়িতে নিয়ে আসবে। আর ও বলছিল এটা তো আমাদের জন্য দিয়েছে, আমি কেন রেখে যাব। যাই হোক, এখানে কিন্তু নিয়ে যাচ্ছিল এটা মাম্মার জন্য, মানে আমার ছোট্ট পুচকিটার জন্য। বলছিল যে মাম্মার জন্য নিয়ে যাবে এগুলো। তো যার পর প্যাক করছিল। এখানে টাকা দেওয়ার দায়িত্বটা ছিল মিষ্টুর। ওখানে কিন্তু টাকা টাকা দিয়েও দিয়েছে, এখানে কিন্তু টিপসও দিয়ে দিয়েছিল। কিছু টাকা, কিছু টাকা বলতে আমি বলে দিচ্ছি 100 টাকা দিয়ে দিয়েছিল। যাই হোক, আমরা তো অনেক মজা করেছিলাম ফার্স্ট জানুয়ারিতে চার বোন। তো সবাই মানে কে কীভাবে কাটিয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, আমার ভালো লাগবে। আমার বলতে কি, আমার ভ্লগে মানে আমার সকলেরই ভালো লাগবে, আমার বন্ধুদের ভালো লাগবে। যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।